নমস্কার, আজকাল পরশুর ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠান এবং ওই অনুষ্ঠানে অবশ্যই আমাদের অনেক তথ্যমূলক বিষয়ে আলোচনা হয় জ্যোতিষীয় দিক থেকে, বা বলবো আমাদের সনাতন যে শাস্ত্র তাকে নিয়েও অনেক কিছু আলোচনা আমরা এই অনুষ্ঠান থেকেই পাই। এবং মানুষ, একটু আগেই বলছিলাম যে আলোচনা হচ্ছিল যে মানুষ বসে থাকেন এই অনুষ্ঠানটি দেখার জন্য একটি কারণে, যেহেতু তথ্যমূলক অনুষ্ঠান বা তথ্য ভিত্তিক অনুষ্ঠান এটি। এবং তার সঙ্গে বলবো যে যিনি আমাদের সঙ্গে থাকেন, যার প্রত্যক্ষ একেবারেই বলবো মানে অব্যর্থভাবে কিন্তু তার প্রতিকার কাজ করছে, প্রত্যেকটি সমস্যার ক্ষেত্রেও মানুষ সফলতা পাচ্ছে। আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা ভৃগুশ্রী জাতক। স্বাগত পণ্ডিতজিকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা রয়েছেন ওনার সঙ্গে সরাসরি এই মুহূর্তে কথা বলতে লাইভে ফোন করুন। আমাদের সরাসরি phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা এবং প্রশ্ন নিয়ে। পণ্ডিতজির কাছে যাব। এই ষোলোই আগস্ট সতেরোই ষোলোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর এই সময়টার মধ্যে রবি এবং শনি নিজেদের ক্ষেত্রে কিন্তু পূর্ণ দৃষ্টি দেবে।
হুম
সেই জায়গায় যে বারোটি রাশি রয়েছে, প্রতিটি রাশির ক্ষেত্রে কার ভালো কার মন্দ?
হ্যাঁ, যেমন শনি কুম্ভ রাশিতে আড়াই বছর থাকবে এবং আবার ত্রিশ বছর বাদে ঘুরে আসবে কুম্ভ রাশিতে। এবং দেখা যাচ্ছে কুম্ভ রাশিতে শনি অবস্থানকালে রবি বছরে এক এক বছর অন্তর অন্তর ঘুরে আবার সিংহ রাশিতে আসে। অর্থাৎ এই যে রবির যে সিংহ রাশিতে, এটা আবার ত্রিশ বছর বাদ দেখা যাবে। ত্রিশ বছর বাদে যখন আবার কুম্ভ রাশিতে যখন শনি ঢুকবে, আবার রবি কিন্তু সিংহ রাশিতে ঢুকবে, আবার ত্রিশ বছর বাদে আবার মিলন হবে।
হুম
অর্থাৎ এটা হচ্ছে একটা বিশেষ বড় যোগ। অর্থাৎ দেখা যায় যে যে কোনো জাতক জাতিকার জন্মছকে জন্মকালীন যদি শনি স্বক্ষেত্রে রবি স্বক্ষেত্রে থেকে পূর্ণ দৃষ্টি বিনিময় যোগ করে, যেমন মীন রাশিতে যদি বৃহস্পতি থাকে, কন্যা রাশিতে যদি বুধ থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে দুটো গ্রহই স্বক্ষেত্রে থেকে পূর্ণ দৃষ্টি বিনিময় যোগ, অর্থাৎ শুভগ্রহ শুভগ্রহ দৃষ্টি বিনিময় করছে এবং তাদের হচ্ছে বৃহস্পতি বুধকে দৃষ্টি দিচ্ছে, বুধ বৃহস্পতিকে দৃষ্টি দিচ্ছে, মানে স্বক্ষেত্রে থেকে দৃষ্টি বিনিময় যোগ। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় পাপগ্রহ এবং শুভগ্রহের মধ্যে দৃষ্টি বিনিময় যোগ, যেমন মঙ্গল হচ্ছে মেষ রাশিতে যদি থাকে, শুক্র যদি তুলা রাশিতে থাকে, সেক্ষেত্রে মঙ্গল স্বক্ষেত্রে মেষে, শুক্র স্বক্ষেত্রে তুলা রাশিতে। এক্ষেত্রে হচ্ছে বলা হয় যে পাপগ্রহ এবং শুভগ্রহের দৃষ্টি বিনিময় যোগ। এবং এছাড়াও নানাভাবে হয় সেই দৃষ্টি বিনিময় যোগগুলো, এবং এগুলো হচ্ছে বিশেষভাবে শুভ।
বিশেষভাবে শুভ এবং এগুলোকে বলা হয় রাজযোগ, মহারাজযোগ। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখি যে নিচস্থ থেকেও মহারাজযোগ হয়। যেমন শনি যদি কখনো মেষ রাশিতে থাকে, রবি যদি তুলা রাশিতে থাকে, সেক্ষেত্রে দুটো গ্রহই হচ্ছে নিচস্থ অবস্থায় আছে এবং তাদের দৃষ্টি বিনিময় যোগ হচ্ছে। আবার বৃহস্পতি অনেক সময় মকর রাশিতে থাকে, মঙ্গলও হচ্ছে কর্কট রাশিতে থাকে, দুটো গ্রহই নিচস্থ, সেক্ষেত্রে দৃষ্টি বিনিময় যোগ হচ্ছে। এগুলোকে বলা হয় মহারাজযোগ এবং এই ধরনের মহারাজযোগের ক্ষেত্রে বলা হয় এই ধরনের জাতক জাতিকারা জীবনে কিন্তু প্রভূত সাফল্য পেয়ে থাকেন। এখন একটা প্রশ্ন আছে, দেখা যায় এই মহারাজযোগের ক্ষেত্রে কিন্তু জাতক জাতিকারা সব ক্ষেত্রে কিন্তু সফল হয় না বা সাফল্য পান না, অর্থাৎ অনেক ক্ষেত্রে মহাদশায়, অনুকূল মহাদশায় কিন্তু এরা সাফল্য পান। যদি দেখা যায় কোনো জাতক জাতিকার জন্মছক অনুযায়ী, সাপোজ আমি এই রবি এবং শনির এই যে দৃষ্টি বিনিময় যোগটা হবে ষোলোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত, এখানে দেখতে পাচ্ছি যে রবি হচ্ছে একাদশভাবে অবস্থান করছে, অর্থাৎ তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু রবি হচ্ছে একাদশ ভাবস্থ কিন্তু বাধকপতি, অর্থাৎ বাধকপতি বাধকভাবে যদি থাকে সেক্ষেত্রে কিন্তু সফল মানে সাফল্য দেয় না, অর্থাৎ তুলা রাশি জাতক জাতিকা কিন্তু কোনো ফল পাবে না। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অশুভ। এবং যদি কোনো জাতক জাতিকার জন্মকালীন জন্মছকে যদি যদি দেখা যায় রবি হচ্ছে স্বক্ষেত্রে, শনি কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে অবস্থান করছে, যদি এই ধরনের যোগ যদি জন্মকালীন জন্মছকে থাকে এবং সেক্ষেত্রে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা কিন্তু মানে সাফল্য পান না, কারণ যেহেতু রবির দশায় বা শনির দশায়, কারণ পান না কেন, কারণ যেহেতু রবি হচ্ছে বাধকপতি কারক গ্রহ, বাধকপতি কখনো ফল দিতে পারে না। আবার এই যে ষোলোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত রবি স্বক্ষেত্রে শনি ও স্বক্ষেত্রে, এই যোগের ক্ষেত্রে সিংহ রাশির বা সিংহ লগ্নের জাতক জাতিকা কোনো ফল পাবে না, কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের বাধকপতি কারক গ্রহ হচ্ছে শনি, অতএব বাধকপতি থাকার জন্য সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা কিন্তু জন্মকালীন শনির মহাদশা বা রবির মহাদশা প্রবলভাবে অশুভ হয়, তাদের প্রবলভাবে অশুভ হয় এবং তাদের কিন্তু নানা রকম জটিলতা আসে এবং তাদের ক্ষেত্রে হচ্ছে মারক, প্রবলভাবে মারক। অর্থাৎ এই যোগ সব রাশি বা সব লগ্নের ক্ষেত্রে যে সাফল্য দেবে তা নয়। যেমন শুক্র যদি তুলা রাশিতে থাকে, মঙ্গল যদি মেষ রাশিতে থাকে, অর্থাৎ শুক্র মঙ্গলের যে দৃষ্টি বিনিময় বিনিময় যোগ স্বক্ষেত্রে থেকে, সেক্ষেত্রে যদি মকর লগ্নের কোনো জাতক জাতিকা বা মকর রাশি জাতক জাতিকা থাকে তাদের হচ্ছে ফল পাবে না, কারণ তাদের হচ্ছে মঙ্গলের দশা যদি আসে ফল কেন পাবে না, মঙ্গল তাদের বাধকপতি, তুলা রাশির বাধকপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, অর্থাৎ মঙ্গলের দশা যদি থাকে তাদের ক্ষেত্রে কিন্তু ভয়ানক খারাপ, ভয়ানক বিপদ।
ঠিক তেমনি আবার যদি কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়, তাদের ক্ষেত্রে আবার শুক্র বাধকপতি, অর্থাৎ শুক্রের দশা অন্তর্দশা বা শুক্রের দশা অন্তর্দশা তাদের কিন্তু ভালো দেয় না। যদি কর্কট রাশি বা কর্কট লগ্ন হয়, তাদের যদি জন্মছকে মঙ্গল মেষে আর তুলাতে যদি শুক্র থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু ভয়ানক বিপদ, তাদের ক্ষেত্রে জটিলতা দেয়, প্রচণ্ড সর্বদিক থেকে জটিলতা যদি শুক্রের দশা অন্তর্দশা আসে তারা আপনাদের, কারণ শুক্র যেহেতু বাধকপতি। যদি বুধ যদি কন্যা রাশিতে থাকে, বৃহস্পতি মীন রাশিতে আছে, অর্থাৎ দুটো শুভগ্রহের কিন্তু দৃষ্টি বিনিময় যোগ চলছে। অর্থাৎ শুভগ্রহের দৃষ্টি বিনিময়, হ্যাঁ অ্যাকচুয়ালি এগুলোকে বলা হয়, এই যোগগুলোকে বলা হয় ধান্য যোগ। অর্থাৎ শনি রবির যে সমসপ্তম যোগ, রবি বুধ এবং বৃহস্পতির যে সমসপ্তম যোগ, শুক্র মঙ্গলের যে সমসপ্তম যোগ, এগুলোকে আবার ধান্য যোগ। ধান্য যোগে জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য আসে। কিন্তু আমি বারবার বলছি যে সর্বক্ষেত্রে সাফল্য আসে না। আপনার সাফল্য আসবে কখন সেটা নির্ভর করবে আপনার জন্ম চার্ট অনুযায়ী। অর্থাৎ বুধ যদি কন্যা রাশিতে থাকে ও বৃহস্পতি যদি মীন রাশিতে থাকে, বৃহস্পতি মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বাধকপতি, সেক্ষেত্রে মিথুন রাশি জাতক জাতিকারা বৃহস্পতির দশায় সাফল্য পাবে না, বৃহস্পতি দশায় নানা রকম প্রতিকূলতা আসবে। অর্থাৎ যেহেতু বৃহস্পতি হচ্ছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাধকপতি কারক গ্রহ, অতএব এই ধরনের মহাযোগের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে বাধকপতি কারক গ্রহ কিনা। অতএব এই যে ষোলোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর এই সময়কালীন যে এই মহাযোগের সৃষ্টি হয়েছে ধান্যযোগের, সেক্ষেত্রে কিন্তু তুলা রাশি বা তুলা লগ্ন, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মোটেই শুভ নয় এবং আপনারা কিন্তু কোনো ফল পাবেন না, নানা রকম প্রতিকূলতা যাবে, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থ নাশ আসতে পারে এবং এই ক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু আসতে পারে এবং প্রিয়জনের শারীরিক বিড়ম্বনাও আসতে পারে। সতর্কতা অবলম্বন করতে হবে এই যোগের ক্ষেত্রে। আবার কারা পজিটিভ ফল পাবেন সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো শেষের দিকে, কারণ একটু ওয়েট করুন আপনারা। আর এই ধরনের যোগ, অর্থাৎ আর একটা কথা বলবো যে নিচস্থ গ্রহরা, অর্থাৎ শনি মেষে নিচস্থ, রবি নিচে নিচস্থ, তার পাশাপাশি মঙ্গল মকরের নিচস্থ, আর মঙ্গল কর্কটের নিচস্থ, মকরে বৃহস্পতির নিচস্থ, এদের যে দৃষ্টি বিনিময় যোগ, এই দৃষ্টি বিনিময় যোগ কিন্তু দুর্দান্তভাবে শুভ। এবং এই ধরনের যোগের ক্ষেত্রে দেখা যায় যদি কখনো কোনো জাতক জাতিকার অনুকূল মহাদশা আসে, বাধকপতির মহাদশা কিন্তু তারা ফল পাবে না। এই ধরনের যোগের ক্ষেত্রে বৃহস্পতির মহাদশা কিন্তু কোনো ফল দেয় না। এই ধরনের যোগের ক্ষেত্রে দেখা যায় যে বিশেষ করে মকর লগ্নের জাতক জাতিকাদের মঙ্গলের দশা ভয়ানক খারাপ হয় এবং এই যোগের ক্ষেত্রে দেখা যায় যদি অনুকূল দশা আসে তাদের কিন্তু রাজভাগ্য, তারা সর্বদিক থেকে সাফল্য পায়, তাদের কিন্তু অর্থনৈতিক সাফল্য, প্রভাব, প্রতিপত্তি, কর্মক্ষেত্রে যশ, নানা রকম সাফল্য আসে।
এবং চন্দ্র যদি কর্কট রাশিতে থাকে, মকরে যদি শনির অবস্থান থাকে, এই চন্দ্র এবং শনির যে দৃষ্টি বিনিময় যোগ, এটাও কিন্তু শুভ। এই ক্ষেত্রেও কিন্তু দেখা যায় চন্দ্র এবং শনির দৃষ্টি বিনিময় যোগের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে মিথুন লগ্ন আর সিংহ লগ্নের জাতক জাতিকায় কোনো ফল পান না, কোনোভাবেই কিন্তু এরা ফল পায় না কখনো, যদি জন্মকালীন থাকে বা গোচরও থাকে।
মিথুন আর ইয়ে
মিথুন এবং সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসে।
সিংহ।
অতএব সর্বক্ষেত্রে দেখা যায় যে বাধকপতি গ্রহের যদি দশা অন্তর্দশা আসে সেক্ষেত্রে বা বাধকপতি এই গোচরে যখন এই যোগের সৃষ্টি হয়, বাধকপতি গ্রহরা কিন্তু নানা রকমভাবে সাফল্য দেয় না এবং সর্বক্ষেত্রে প্রতিকূলতা আসে। এবার কোন কোন রাশি জাতক জাতিকার ক্ষেত্রে শুভ ফল আসবে সেটা নিয়ে আলোচনা করব। তার পূর্বে একটি কথা বলে রাখি, আগামী সেকেন্ড সেপ্টেম্বর অর্থাৎ দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যার উপলক্ষে কিন্তু আমি তারাপীঠে থাকব এবং প্রতি বছরের ন্যায় বা প্রতিটি অমাবস্যার মতন আমি কিন্তু এই বছরও কিন্তু এই অমাবস্যায় কিন্তু তারাপীঠে থাকবো। এবং আপনারা যদি গ্রহদোষ খণ্ডন করতে চান সেক্ষেত্রে কিন্তু এখনই যোগাযোগ করে নিতে হবে এবং আপনারা কিন্তু নাম বুকিং করে নেবেন। আমার সামনে যে চেম্বারগুলো আছে চেম্বারগুলোতে বুকিং করে আপনারা চলে আসতে পারেন। আর তার পাশাপাশি বলবো যে আমার এই যে প্রোগ্রামটি হবে অর্থাৎ গ্রহদোষ খণ্ডনের যে ক্রিয়া হবে, যারা দূরে থাকেন তাদেরকে আমি অনলাইনের মাধ্যমে কিন্তু তাদের কিন্তু লিঙ্ক পাঠিয়ে দেবো এবং অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ পুজোটা আপনারা দেখতে পাবেন। এবং এই পুজো পদ্ধতি সমস্তটা ভিডিও কিন্তু আপনাদেরকে দেওয়া হবে এবং এই ভিডিও নিয়ে আপনার ভিডিওতে আপনার পুরো পুজোর প্রক্রিয়াটা দেখতে পাবেন, আপনাদের পুজোটা হলো কি না। কারণ আমি একটা কথা বলি যে গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে আমি যেভাবে প্রাধান্য দিয়ে থাকি, আমি জানি না অন্য কেউ কোথায় দেয়, মানে এইরূপ প্রাধান্য আপনাদের দেয় কিনা। কারণ অনেকের কাছে আপনারা যান, গ্রহ সংস্কার গ্রহদোষ অনেকেই চেঁচায়, কিন্তু তারা কোথায় কখন কীভাবে করে আপনারা কেউ জানেন না। আপনাদের অন্ধকারে রেখেই কিন্তু গ্রহদোষ খণ্ডন করেন। আমি কিন্তু জোর গলায় বলি, কারণ আমি আমি নিজে উপস্থিত থাকি প্রতিটা অমাবস্যায়, আমি তো জানি কারা আসে কারা যায়, কোথায় কে গ্রহদোষ খণ্ডন করে। অতএব আপনারা কিন্তু প্রত্যক্ষ লক্ষ্য করুন। আমি বারবার বলবো আপনাদের কষ্টের পয়সা আপনার গ্রহদোষ খণ্ডন করবেন, সেক্ষেত্রে আপনারা প্রত্যক্ষ লক্ষ্য করুন আপনার গ্রহদোষটা খণ্ডন হয়েছে কিনা এবং দরকার হলে তা সেখানে গিয়ে উপস্থিত হন। আপনারা কিন্তু তারাপীঠে আসতে পারেন সেকেন্ড সেপ্টেম্বর, গ্রহদোষ খণ্ডনে উপস্থিত থাকতে পারেন। আপনাদের কিন্তু সর্বদা স্বাগত জানাই। আর বিশেষ করে এই গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আপনার চার্টটাকে বিচার করে নিয়ে কিন্তু গ্রহদোষ খণ্ডন করতে পারেন। কৌশিকী অমাবস্যার এই বিশেষ দিনে আপনারা কিন্তু তারাপীঠে আসুন এবং গ্রহদোষ খণ্ডনের যে অনুষ্ঠান হবে সেখানে কিন্তু উপস্থিত থেকে আপনারা নিজের স্বচক্ষে গ্রহদোষ খণ্ডন দেখতে পারবেন এবং নিজেরা বসে আহুতি দিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের অনলাইনের মাধ্যমে দেখানো হবে সম্পূর্ণ পুজো পদ্ধতি।
আর আমি সামনে সমস্ত চেম্বারগুলো আছে, এই চেম্বারগুলো আপনারা দেখে নিন, আপনারা উপস্থিত হওয়ার চেষ্টা করুন এবং আপনাদের জন্ম চার্ট বিচার করিয়ে যদি আপনাদের কোনো গ্রহদোষ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই গ্রহদোষ কিন্তু কাটিয়ে নেবেন এই সেকেন্ড সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন। আচ্ছা
এটা চেম্বারগুলো আর একবার আমি বলে দেবো, চেম্বারগুলো বলি, একটু নোট করুন আপনারা। রবি, বুধ, শুক্র সপ্তাহে তিন দিন বারাসাত চেম্বারে পণ্ডিতজিকে পাচ্ছেন। সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগানে চেম্বার রয়েছে, বুধবার রয়েছে Dakshineswar. Fifteenth August Bardhaman chamber, sixteenth August Medinipur, seventeenth August Guwahati, eighteenth August রয়েছে আগরতলাতে চেম্বার। এবং এছাড়া রয়েছে twenty second August Mecheda, twenty third August Krishnanagar, twenty fourth August Malda, twenty fifth August Siliguri, twenty ninth August Durgapur chamber, thirtieth August অর্থাৎ তিরিশে আগস্ট রয়েছে Asansol, thirty first August Sheoraphuli and first of September Bolpur chamber. একটু আগে পণ্ডিতজি বলেছেন দু তারিখ সেকেন্ড সেপ্টেম্বর কিন্তু কৌশিক অমাবস্যা, তার কিন্তু কাজ অলরেডি নেওয়া শুরু হয়ে গিয়েছে, সুতরাং আপনারা যোগাযোগ করতে পারেন। যে বুকিং নাম্বার যাচ্ছে eight five eight three zero one three two six five, nine eight three double six four six double five nine, এই দুটি বুকিং নাম্বারে বুকিং অন, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি লেকটাউন থেকে ইলা দেব বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমার মেয়ের সম্বন্ধে।
মেয়ের কি নাম দিদি? মেয়ের নাম বলতে হবে।
মেয়ের নাম দীপান্বিতা দেব।
দীপান্বিতা। অনুষ্ঠান দেখেন ওনার?
হ্যাঁ বাবা, ওনার কাছে গিয়েছি আগেও, আজকে একটু কথা বলবো জন্য।
আচ্ছা আচ্ছা বলুন বলুন।
হ্যাঁ পণ্ডিতজি, আমি লেকটাউনের ইলা দেব বলছি।
হ্যাঁ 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 বলুন।
হ্যাঁ মনে আছে, ভালো আছেন তো?
হ্যাঁ, আপনার মেয়ে ব্যাঙ্গালোরে চাকরি পেয়েছে না কোথায়, হায়দ্রাবাদে বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হায়দ্রাবাদে আছে পণ্ডিতজি, খুব ভালো আছে।
আচ্ছা
আপনারা আবার একটা
বলুন বলুন।
আপনি ডেট অফ বার্থ বলুন, ডেট অফ বার্থ
ফেব্রুয়ারি
হ্যাঁ,
শোনা যায়নি, আর একবার বলুন, আর একবার বলুন।
নাইনটিন নাইনটি সিক্স, চার দুই ninety six.
Fourth February ninety six.
হ্যাঁ,
সময় কি?
সময় হচ্ছে চারটে পঁয়ত্রিশ সকাল,
আপনার মেয়ের চারটে পঁয়ত্রিশ সকাল।
Calcutta য় জন্ম। হ্যাঁ বল।
হ্যাঁ, জন্মস্থান কোথায়?
হ্যাঁ হ্যাঁ, জন্মস্থান Calcutta.
Calcutta.
আচ্ছা, আপনার মেয়ের কৌশিকী অমাবস্যায় গ্রহদোষ কাটিয়েছিলাম না বোধহয় বছর দুই আগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু বছর আগে, হ্যাঁ দু বছর আগে আপনার কাছে গিয়েছিলাম কৌশিকী অমাবস্যায়, সাত দিনে ফল পেয়ে গেছে, মানে চাকরি পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে।
পণ্ডিতজি আপনার আপনার কাছ
তার মানে দু তারিখ যে কৌশিক অমাবস্যা আসছে, এটা আর একটা কিন্তু
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সুযোগ।
অর্থাৎ আপনার মেয়ের বোধহয় বাইশ সালে আমি কৌশিকী অমাবস্যায় গ্রহদোষ কাটিয়েছিলাম, বাইশ তেইশ চব্বিশ, দু বছর আগে।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, পণ্ডিত হায়দ্রাবাদেই আছে এখনো, এবং আরেকটা অন্য অফিসে জয়েন করেছে, খুব ভালো অফিসে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ও চেঞ্জ করেছে, উইপ্রোতে জয়েন করেছে।
আচ্ছা,
হ্যাঁ পণ্ডিতজি, আমি খুব যাওয়া হয় না, আমি মেয়ে আসবে পুজোতে আমি যাব, কিন্তু আপনি ওর বিয়ে সম্বন্ধে একটু যদি বলেন আমাকে।
আচ্ছা ঠিক আছে।
আর
আর
আপনি ডেট
এখনকার পরি
হ্যাঁ, বিবাহের ব্যাপারে অবশ্যই বলবো।
অফ বলেছেন, দাঁড়ান বলছেন
ওর রোববার জন্ম, হ্যাঁ, ধনু লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, দেবগণ, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার আমি জন্মছকে একটু আসছি।
হ্যাঁ বলুন।
আপনারা কি এখন লেক টাউনে থাকেন না হায়দ্রাবাদ থাকেন?
হ্যাঁ না, আমি লেকটাউনেই আছি, মেয়ে ওখানে আছে, পিজিতে আছে।
আচ্ছা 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 আচ্ছা, যাক গিয়ে আপনার হাজব্যান্ড ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ পণ্ডিতজি, ও আপনাকে, হ্যাঁ ভালো আছে।
উনি এসেছিলেন তো আমার বাড়িতে।
হ্যাঁ আমরা দুজনেই গেছিলাম, সব সময় দুজনেই যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ আমার মেয়ে আপনাকে তো খুব ভক্তি করে, প্রতিদিন আপনার রং জিজ্ঞাসা করে কি বলছেন, আমাকে জানাতে হয় পণ্ডিতজি, ও সেই রং পরেই যাবে অফিসে।
হ্যাঁ, আচ্ছা, আমার আচ্ছা আচ্ছা, মানে সকালবেলার অনুষ্ঠান রেগুলার দেখছেন তো?
পণ্ডিতজি একদম একদম রেগুলার, কোনোটা বাদ দিই না পণ্ডিতজি।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
ওর জন্মছকে ধরুন ভালো ভালো যোগও আছে।
হ্যাঁ
ওর লগ্ন ধনু লগ্ন, লগ্নেই হচ্ছে বুধ বৃহস্পতির অবস্থান, বুধ কর্মপতি বৃহস্পতিযুক্ত, শনি স্বক্ষেত্রস্থ, অর্থাৎ শস্যপতি যোগ আছে।
আচ্ছা আচ্ছা ও
সপ্তমপতি বুধ লগ্নে এবং বৃহস্পতি দৃষ্ট যুক্ত অবস্থা, তো ম্যারেজ লাইফের জায়গায় কোনো সমস্যা নেই।
হুম
আর চতুর্থপতি বৃহস্পতি, পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, অর্থাৎ জন্মছকে শুক্র তুঙ্গি, মঙ্গল তুঙ্গি, বৃহস্পতি স্বক্ষেত্রে, শনি স্বক্ষেত্রে, চন্দ্র স্বক্ষেত্রে।
হ্যাঁ
জন্মছকটা চার্ট হচ্ছে এক্সিলেন্ট। আপনার শুধু প্রশ্ন ওর বিবাহ সম্বন্ধে, তাই তো?
হ্যাঁ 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 পণ্ডিতজি, হ্যাঁ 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 কবে হবে, কোথায় হবে
আচ্ছা ঠিক আছে, আমি বিবাহটা বলে দিচ্ছি। হ্যাঁ, বিবাহটা বিবাহের ব্যাপারে
বলছেন বলছেন
পণ্ডিতজি?
আপনি যতই এখন চেষ্টা করুন ভালো হবে না।
হ্যাঁ আচ্ছা
পঁচিশ সালের জুলাই মাস থেকে আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা
একটু লেট ম্যারেজ কিন্তু, হ্যাঁ একটু লেট, কারণ শুক্রের মহাদশা শুরু হবে।
আচ্ছা
শুক্র হচ্ছে জন্মছকে হচ্ছে জন্মছকে হচ্ছে তুঙ্গি অবস্থায় আছে।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা, শুক্রের মহাদশা কিন্তু খুব ভালো দেবে ওকে জীবনে।
আচ্ছা
শুক্র তুঙ্গি অবস্থায় আছে মীন রাশিতে, অর্থাৎ শুক্রের মহাদশা আসবে পঁচিশ সালের জুলাই মাস থেকে পঁয়তাল্লিশ সালের জুলাই, কুড়ি বছর থাকবে।
আচ্ছা
আর ওর জন্মচার্ট অনুযায়ী ম্যারেজ লাইফ সংক্রান্ত কোনো বড় সমস্যা আমি পাচ্ছি না। হ্যাঁ, যেহেতু সপ্তমপতি বুধ বৃহস্পতি যুক্ত অবস্থায় আছে, সপ্তমপতি বুধ বৃহস্পতি যুক্ত এবং সপ্তমপতি শুভগ্রহ যুক্ত থাকলে, অর্থাৎ বৃহস্পতি যুক্ত বৃহস্পতি দৃষ্ট থাকলে তার মানে ম্যারেজ লাইফ সংক্রান্ত কোনো সমস্যা আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি একটা কথা আপনাকে বলবো, যদিও কোনো যোগাযোগ আসে, ওকে বিয়ে এই সময়টা দেবেন না, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কারণটা কি, এই যে বর্তমান যে সময়টা চলছে ওর, অর্থাৎ চব্বিশ সালের জুলাই থেকে, এই যে চব্বিশ সালের জুলাই অর্থাৎ গত মাস থেকে যে জুলাই মাস থেকে যে পড়লো সময়টা, এই সময়টাও শুরু হয়েছে বুধের অন্তর্দশা, কেতুর দশা, বুধের অন্তর্দশা।
হ্যাঁ
বুধ যেহেতু সপ্তমপতি, এখন কিন্তু যোগাযোগ আসবে ভালো।
আচ্ছা।
হ্যাঁ, যোগাযোগ আসবে ভালো, কারণ সব জ্যোতিষশাস্ত্র মতো বলে যে সপ্তমপতির দশা, সপ্তমপতির অন্তর্দশা, সপ্তম ভাবে দৃষ্ট গ্রহের দশা, সপ্তম ভাবপতি গ্রহের দশা অন্তর্দশা বিবাহ হয়। অর্থাৎ ওর সপ্তমপতি হচ্ছে বুধ, সপ্তমপতি বুধ সপ্তম ভাবে দৃষ্ট, অর্থাৎ বুধের অন্তর্দশাই জুলাই মাস থেকে শুরু হয়েছে, চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ থেকে। অর্থাৎ এই সময়টা কিন্তু বিবাহের নানা রকম যোগ আসবে। কিন্তু যেহেতু ওর মহাদশা চলছে কেতুর, কেতুর মহাদশা আমি বলবো, কারণ শুক্র কেতুযুক্ত অবস্থায় রাহু দৃষ্ট অবস্থা আছে, শুক্র কেতুযুক্ত রাহু দৃষ্ট, একে বলা হয় কলত্র দোষ। কলত্র দোষ যদি থাকে সেই জাতক জাতিকার কেতুর দশায় বিবাহটা না দেওয়াই ভালো। আমার কথা বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা
সেই জন্য শুক্রের মহাদশা যখন শুরু হবে সে সময় বিবাহটা দিন। পঁচিশ সালের জুলাই থেকে বিবাহ ভালো হবে, দাম্পত্য জীবন নিয়ে কোনো দুশ্চিন্তার কিছু নেই।
আচ্ছা
আর জটক বিচার করিয়ে নেবেন।
আচ্ছা, অবশ্যই।
আর ওর যদি মানে কোনো রকম টেনশন বা কোনো কিছু সমস্যা থাকে, আপনি ওই কৌশিকী অমাবস্যার আগে আপনি পুজো পাঠাবেন, আমি পুজো দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, হুম,
আমি যা, হ্যাঁ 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 বুঝতে পেরেছি পন্ডিতজি। ও ওর ওর বিয়েটার ব্যাপারটা অনেক অনেক আসছে যোগাযোগ, কিন্তু কেটে যাচ্ছে। আবার কেউ কেউ বলছে ওর মাঙ্গলিক আছে, কিন্তু আমি বলেছি না ওর মাঙ্গলিক নেই। হ্যাঁ, এই সব চলছে পন্ডিতজি, কি করবো?
না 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 না, ওর তো মাঙ্গলিক কিসে, ওই রাশির সপ্তমে আছে, সপ্তম রবি মঙ্গল, ওটা ধরে মাঙ্গলিক হয় না, ঠিক আছে? আপনি মাঙ্গলিক কিছু নেই। আর আপনি এতদিন যে বিবাহের ব্যাপারে কথাবার্তা বা যোগাযোগ করছে, এখন তো হবে না ওর। এতদিন তোর জন্মছকে কেতুর দশা শনির অন্তর্দশা ছিল, এই জুলাই মাসে কেটে গেল। হ্যাঁ, তা কেতু শনি তোর পক্ষে ভালো নয়। কেতুর দশা শনির দুটো পাপগ্রহের যখন দশা অন্তর্দশা চলে তখন তাদের সম্পর্ক যদি অশুভ হয় সেই সময়টা ভালো কাজও করতে নেই, ভালো কাজও খারাপ হয়। অর্থাৎ কেতু এবং শনির দশা অন্তর্দশা ছিল, এটা ছিল ওদের দ্বিদ্বাদশ সম্পর্কযুক্ত। দ্বিদ্বাদশ সম্পর্কযুক্ত দুটো পাপগ্রহের দশা অন্তর্দশা শুভ কাজ হয় না, ঠিক আছে? এবং বিবাহটা দেননি, ভালোই করেছেন এই সময়, যা যোগাযোগগুলো কেটে গেছে সেটা ভালো, এটা আপনার পক্ষে শুভ, অশুভ কিছু নেই।
মানে আলটিমেটলি ওটা হয়তো ভেঙেই যেত, তার থেকে আগাম আপনি অ্যালার্ট হচ্ছেন, এটাই বড় জিনিস।
হ্যাঁ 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 সেটাই আমি আপনাকে বুঝিয়ে বলতে পারলাম তো।
একদম দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, ওই নিয়ে টেনশন করবেন না, আপনার মেয়ের ভালো বিয়ে হবে, আমি আপনাকে বলে দিচ্ছি, ওই নিয়ে কোনো টেনশন।
হ্যাঁ, তাহলে পঁচিশ সালে, পঁচিশ সালে ও আরে
হ্যাঁ, আপনাদের বয়স হয়ে গেছে, আপনারা চিন্তা করছেন মেয়ের বিয়ে দেওয়ার জন্য, মেয়ে যাতে ভালো চাকরি করে, পড়াশোনা ভালো করেছে,
হ্যাঁ
একদমই তাই।
হ্যাঁ যাই হোক, আপনারা টেনশন করবেন না, ঠিক আছে?
হ্যাঁ না
আপনি বিবাহ দিন, ওই পঁচিশ সালের জুলাই থেকে বিবাহ দিন, কোনো সমস্যা নেই। মেয়ের জন্মচাট ভালো, শুক্রের দশায় কর্মজীবনও ভালো, আরও বেশি সাফল্য, অর্থনৈতিক ভালো, ভাগ্য ভালো। ওর জন্মছকে রবি আগে বুধ পিছিয়ে, অর্থাৎ রবি হচ্ছে মকরে, বুধ হচ্ছে ধনুতে, অর্থনৈতিকও ভালো দেবে জীবনে। আর শুক্র হচ্ছে চতুর্থভাবে অবস্থান করছে, তুঙ্গি অবস্থা, লগ্নের চতুর্থে, অর্থাৎ এদের কি হয়, গৃহাদি হয়, সম্পত্তি যোগ হয়, নানাবিধ সম্পত্তি আসে, যানবাহন এগুলো আসে জীবনে।
আচ্ছা, এটা কি হয় এতে?
কারণ এদের এই ধরনের জন্মছক ছকের ক্ষেত্রে দেখা যায় তাদের একটি বাড়ি থাকে না, একাধিক বাড়ি হতে পারে, দুটো তিনটে বাড়ি হতে পারে, জমি সংক্রান্ত বা গাড়ি একটা দুটো গাড়ি হতে পারে। আর জন্মছক অনুযায়ী হচ্ছে শুক্র কোনো জাতক জাতিকার যদি জন্মছকের স্বক্ষেত্রস্থ থাকে বা তুঙ্গি অবস্থা থাকে, তাদের জীবনে হচ্ছে কী হয়, একাধিক বাড়ি গাড়ি হয়। আবার মঙ্গলও কিন্তু এই জন্মছকের তুঙ্গি অবস্থা আছে স্বক্ষেত্রে, মঙ্গলও স্বক্ষেত্রে দৃষ্ট। জন্মছকটা এক্সিলেন্ট ছক, দুর্দান্ত ছক। এই কেতুর দশায় কিছু কিছু বাধাপ্রাপ্ত হয়েছে, কিন্তু দেখা যায় প্রত্যেকটি মানুষের জীবনে যখন সফলতা আসে, প্রবলভাবে সাফল্য আসে, তাদের কিন্তু অনুকূল মহাদশা থাকতে হবে। অনুকূল মহাদশা না থাকলে কিন্তু সেভাবে সাফল্য আসে না। সেই বিবাহের ক্ষেত্রে হোক বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে হোক, কর্মজীবন, অর্থনৈতিক জীবনের ক্ষেত্রে হোক।
যে কোনো বিষয়।
এখন যে অর্থটাও রোজগার করবে এই সময়টা, কেতুর দশার জন্য কিন্তু অর্থ নাশও হতে পারে। এই কেতুর দশায় প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা আসতে পারে।
আচ্ছা।
এই নানা রকম ঝঞ্ঝাটগুলো থাকে। হ্যাঁ, ওর জন্মছকটা ভালো, সেই জন্য এগিয়ে যেতে পারছে এখন।
হুম হুম।
হ্যাঁ, কিন্তু যখনই ওর অনুকূল মহাদশা আসবে তখন আরও ফাস্ট দৌড়াবে। তখন হচ্ছে এখন, হ্যাঁ হ্যাঁ এখন ঘন্টায় কুড়ি কিলোমিটার জোরে দৌড়াচ্ছে, সেই সময় দেখা গেলো ষাট ষাট কিলোমিটার ঘন্টায়, এরকম একটা মানে জীবনের সাফল্যটা সেইভাবে আসবে।
আচ্ছা, আরো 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 তাড়াতাড়ি করবে। হুম হুম হুম।
মানে এটা আমি উদাহরণস্বরূপ বললাম। যাই হোক, যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, মেষ রাশির জাতক জাতিকা এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ষোলোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই মহাযোগের, অর্থাৎ রবি এবং শনির এই ধান্য মহাযোগের প্রবলভাবে শুভ।
এক্স্যাক্টলি।
মেষ রাশি এবং ধনুরাশি জাতক জাতিকাদের প্রবলভাবে শুভ। তুলা রাশি এবং সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো প্রকার শুভ কাজের ক্ষেত্রেই কিন্তু আপনারা সতর্কতা অবলম্বন করে চলবেন, ঝুঁকি নেবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। মেষ রাশি এবং ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, যদি আপনাদের অনুকূল মহাদশা আসে তাহলে আপনারা কিন্তু সব দিক থেকে ভালো ফল পাবেন, নিশ্চিত থাকুন।
একদম একদম। আমাদের হাতে একদম সময় শেষ। অবশ্যই বলে রাখি যে আগামীকাল কিন্তু দক্ষিণেশ্বরে চেম্বার এবং তার সঙ্গে কিন্তু বারাসাতে চেম্বার রয়েছে, যোগাযোগের মাধ্যমে পৌঁছে যাবেন অবশ্যই। যে বুকিং নাম্বার গেছে সে নাম্বারে। আজকে হাতে সময় নিয়ে অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।